ভারতবর্ষের যে কয়টি জাগ্রত শিব মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম একটি হল দেবাদিদেব Mahadev এর তারকেশ্বর মন্দির। এই মন্দিরে দেশ বিদেশ থেকে প্রতিদিন বহু দর্শনার্থী পুণ্যার্থী আসেন এবং মন্দির দর্শন করে যান। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পত্নী মা সারদাও এই মন্দিরে বহুবার এসেছেন। কী এমন রয়েছে এই প্রাচীন শিব মন্দিরে, কেনই বা এখানে দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয় প্রতিদিন? এই মন্দিরের সকল গোপন রহস্য আপনাদের সাথে আমি শেয়ার করব এবং কিভাবে আসবেন না আসবেন, ট্রেন টাইম সব কিছু নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আর প্রথমেই এটা আমরা চলে এসেছি Tarkeshwar যে রাজবাড়ি, যেটা মন্দির আসতেই পড়ে। এই রাজবাড়ি বিশাল এবং এর ভেতরেও বহু জায়গা কিন্তু ভেতরে ঢুকিনি এবং এখানে বিশ্রামাগারেরও ব্যবস্থা আছে। আর হাওড়া থেকে Tarkeshwar লোকাল, হাওড়া থেকে আরামবাগ লোকাল এবং হাওড়া থেকে গোঘাট লোকাল, এই সবগুলো লোকালই Tarkeshwar হয়ে যায়। সকাল 5:19 থেকে আমি এখানে ট্রেন টাইমিংটা দিলাম, বিকেল 4:30 পর্যন্ত। হাওড়া থেকে আসতে 1.5 ঘন্টা মতো সময় লাগে। আর যারা বর্ধমান বা ব্যান্ডেল অন্য দিক থেকে আসবেন তাদের শেওড়াফুলিতে এসে ট্রেন চেঞ্জ করতে হয়। আর এই টাইমিংয়ের ঠিক 40 মিনিট পরেই শেওড়াফুলি ট্রেনটি থামে, মানে হাওড়া থেকে ছাড়া 40 মিনিট পরে শেওড়াফুলিতে থামে। এটা হচ্ছে Tarkeshwar রাজবাড়ির পেছনের দিকটা এবং এখানেই পার্কিংয়ের ব্যবস্থা আছে। যারা বাই রোড গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি পার্ক করবেন এবং পার্ক করার পরে এখানে থাকারও ব্যবস্থা আছে এবং কুপন কেটে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে। সেটার জন্য আসার পরে এনাদের সাথে একটু কথা বলে নেবেন, থাকার এবং কুপন কেটে ভোগ খাওয়ার যে ব্যবস্থা সেটা আগে এসে ব্যবস্থা করে নেবেন, তারপরে ঠাকুরকে দর্শন করতে যাবেন। তবে একটা কথা বলে রাখি, নিজেদের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেও বলছি যে এখানে কোনো পান্ডার চক্করে পড়বেন না। গাড়ি থেকে নামার পরে পরেই অনেক পান্ডা স্টেশনেও থাকে যারা বলে যে চলুন পুজো দিয়ে দেবেন, আপনার যা মন মর্জি 10 টাকা 20 টাকা দক্ষিণা দিয়ে দেবেন, আর কিছু লাগবে না আপনাকে, আর কিছু করতে হবে না, কোনো পয়সা খরচা লাগবে না, এইরকম বলে আমাদেরকে ওখানে আনা হয়েছিল। তারপরে দেখি যে এখানে মানে পরপর পরপর সব একটার সাথে একটা যুক্ত, মানে পান্ডা থেকে শুরু করে প্রসাদ থেকে শুরু করে সব কিছু। তো সেখানে প্রচুর টাকা খরচের ব্যাপার থাকে। সাধারণ একটা পুজো দিতে একজনের 501 টাকা চায় তারা, এমনি মনস্কামনা করে বা এমনি পুজো দিতে গেলে 1100 টাকা দক্ষিণা চায়। তো সেইটার থেকে সাবধান থাকবেন। এখান থেকে প্রসাদ নেওয়ার কোনো দরকার নেই, কারণ শিব ঠাকুরের মাথায় জল, ফুল, বেলপাতা, ফল দিলেই যথেষ্ট, হ্যাঁ, তার বেশি কিছু দরকার লাগে না। তো এখানে মানে এই 2-4 হাজার টাকা খরচা করে পুজো দেওয়ার কোনো যুক্তি হয় না। এবং প্রসাদের যে ভাঁড় দেয় 250 টাকার, তাতে শুধু কিছু বাতাসা নকুলদানা থাকে, তাছাড়া কিচ্ছু নয়। তো সেইটা থেকে সাবধান থাকবেন, কোনো পান্ডার চক্করে পড়বেন না, এসে নিয়ে সোজাসুজি এখানে পুজো দেবেন। আর এইটা হচ্ছে সেই দুধ পুকুর। কথিত আছে এই দুধ পুকুরে স্নান করে যদি বাবার মাথায় জল ঢালা যায় পূর্ণ মনে, তাহলে যে কোনো রকম আপনার মনস্কামনা সেটা পূর্ণ হয়। আর বাবার মাথায় যে দুধ বা জল ঢালা হয় সেই জল বা দুধ এসে ড্রেন করা সিস্টেম করা আছে, সেখান দিয়ে এসে এই দুধ পুকুরেই এসে পড়ে। সেই জন্য এই দুধ পুকুরে চান করাটা খুব পুণ্যের কাজ এবং যত রকম রোগ ব্যাধি বা চুলকুনি বা স্কিন যে কোনো প্রবলেম নাকি এই দুধ পুকুরে চান করতে গেলে সেটাও নাকি চলে যায়। আরও একটা কথা বলে রাখি যে আসার সময় আপনারা বাড়ি থেকে যদি মাটির ঘটি বা মাটির ভাঁড় নিয়ে আসেন তাহলে এই দুধ পুকুরের জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালতে পারেন, অথবা গঙ্গা জল নিয়ে আসলে সেটাও ঢালতে পারেন। কারণ এইখানে যে ভাঁড়ে করে জল বিক্রি করা হয় সেগুলো প্রচণ্ড দাম চায়। ছোট্ট ছোট্ট ভাঁড়ের দাম 150 টাকা চায়, কিন্তু প্রচণ্ড বার্গেনিং করতে হয়। 150 টাকার ভাঁড় আমরা 25 টাকা দিয়ে নিয়েছি, তার মধ্যে এই দুধ পুকুরের জল বা গঙ্গা জল বা সামান্য দুধ থাকে। তো দাম এখানে প্রচণ্ড বেশি, নেওয়ার সময় বার্গেনিং করে নেবেন। আর বাড়ি থেকে যদি মাটির ভাঁড়ে করে গঙ্গা জল নিয়ে আসেন বা এই দুধ পুকুরের জল বাবার মাথায় ঢালতে পারেন। আর এরা আপনাকে ফোর্স করবে এটাই কেনার জন্য, কিন্তু সেটা না কিনে আপনি আপনার বাড়ি থেকে আনা গঙ্গা জল বা দুধ পুকুরের জলও কিন্তু আপনি দিতে পারেন, কিন্তু এরা ফোর্স করবে যে সেটা দিলে পুণ্য হয় না, আপনি এখানকার জলই নিয়ে দিন। প্রত্যেক সোমবার এখানে লক্ষাধিকের ওপর ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায়, তাই সোমবারটা বাদ দিয়ে আসবেন যদি ভিড়কে এড়িয়ে চলতে চান। আর শিবরাত্রির দিন, চৈত্র সংক্রান্তির দিন, এইসব দিনগুলোকে একটু না এলেই ভালো হয়, কারণ ভিড়ে এখানে পা দেওয়া যায় না সেই সব সময়। আর শ্রাবণ মাসে আসবেন না যদি ভিড় এড়াতে চান, কারণ সম্পূর্ণ শ্রাবণ মাসটাই প্রচণ্ড ভিড় হয়। এই যে গেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মূল গেট বা প্রধান গেট মন্দিরে আসার। এর ওপরে শিব ঠাকুর বিষপান করছেন, যেটা বাবা তারকনাথের রূপ, সেই রূপ এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মেন গেট। আর এর আগে যেটা আমরা দুধপুকুরের পাশ দিয়ে এলাম সেই গেট দিয়ে ওখানে ঢোকা যায়। এখানে চারদিকে চারটা রাস্তা আছে, সেই চারটে গেট দিয়ে এই মন্দিরে প্রবেশ করা যায়। এই প্রধান গেট দিয়ে ঢুকলে অথবা দুধপুকুরের পাশ দিয়ে ঢুকলে সোজাসুজি এই নাট মন্দিরে এসে ডাইরেক্ট পৌঁছানো যায়। এই নাট মন্দিরে বসেই ভক্তরা তাদের মনের কথা ও মনোবাসনা ভগবান শিবের উদ্দেশ্যে ব্যক্ত করেন এবং এমনটা মান্যতা রয়েছে যে পূর্ণ বিশ্বাস ও ভক্তির সঙ্গে ওই দুধ পুকুরে ডুব দিয়ে স্নান করে বাবার কাছে পুজো দেন, তাহলে ভক্তজনের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং বিভিন্ন রোগ ব্যাধির প্রকোপ থেকেও আরোগ্য লাভ করা যায়। আর এই নাট মন্দিরে এই ভক্তজনেরা তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার আশাতে ধর্ণা দেন এবং একই কাপড়ে দিনের পর দিন দিনরাত এখানে ধর্ণা দিয়ে বসে থাকেন যতক্ষণ না তাদের মনস্কামনা পূর্ণ হয়, এবং তাতে নাকি তাদের মনস্কামনা সত্যি সত্যি পূরণ হয়, সেটা কথিত আছে। আর এখান থেকে প্রদীপ, মোমবাতি ইত্যাদি সব কিনে নিয়ে গিয়ে বাবাকে দেখিয়ে সেখানে পুজো দিতে পারেন। তবে বারবার বলছি বার্গেনিং করে নেবেন। আর এইটা হচ্ছে নন্দী ভিরিঙ্গির মন্দির বা নাট মন্দির। এখানেই ভক্তজনেরা বসেন বা এখানেই ধর্ণা দেন। এই নন্দী ভিরিঙ্গিকেও সবাই স্নান করায়। এখানে অনেকে ঘন্টা বেঁধে দিয়ে যান মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। আর শুধু শিব মন্দিরই নয়, মন্দিরের পাশে রয়েছে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির, এরই সাথে রয়েছে এক অপূর্ব কালী মন্দির। এই Tarkeshwar শিব মন্দিরের উৎপত্তি যথেষ্ট রহস্যময়। এই মন্দিরের শিবলিঙ্গকে স্বয়ংভূ বলা হয়, কারণ তারকেশ্বরে তারকনাথকে অর্থাৎ বাবার এই শিবলিঙ্গকে কেউ নির্মাণ করেননি বা স্থাপন করেননি। গঙ্গার পলিভূমিতে এই ধরনের পাথর পাওয়াই অসম্ভব। সেই কারণে এমনটা গণ্য করা হয় যে এখানে দেবাদিদেব Mahadev স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। মন্দিরের মধ্যে স্বয়ংভূ শিবলিঙ্গের অস্তিত্ব যেমন রয়েছে, তেমনই অধিষ্ঠান করছেন স্বয়ং বাসুদেব। অনেকের মতে তিনি আসলে ব্রহ্মা। শিবের কিছু দূরে নন্দীভৃঙ্গির অধিষ্ঠানও দেখা যায়, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এবং যারা ধূপ বা মোমবাতি প্রদীপ জ্বালবেন তাদের ভেতরে কিন্তু মন্দিরে জ্বালতে দেবেন না, ভেতরে ভুল করেও জ্বালবেন না। মন্দিরের বাইরে এসে জেলে সেটাকে বাবাকে দেখিয়ে উদ্দেশ্য করে এখানে আপনারা সেটাকে পুঁতে দেবেন। এই বাবা তারকনাথকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলেও গণ্য করা হয়। এই মন্দিরে বাবা ভোলেনাথের পুজোর সূচনাও যথেষ্ট রহস্যময়। ইতিহাসের পাতা উল্টালে তারকেশ্বর মন্দিরের উৎপত্তি সম্পর্কে জানা যায় যে 1729 সালে রাজা বিষ্ণুদাসের ভাই এই মন্দিরটি স্থাপন করেছিলেন। অযোধ্যা থেকে বিষ্ণুদাস তারকেশ্বরের রামনগর গ্রামে অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে বসবাস করতে শুরু করেন। তিনি প্রতিদিন যখন জঙ্গলে ফলমূল মধু সংগ্রহ করতে যেতেন তখন তিনি দেখতেন একটি কালো পাথর পড়ে রয়েছে এবং অদ্ভুতভাবে কয়েকটি গরু এসে রোজ সেই পাথরটিকে দুগ্ধ স্নান করাচ্ছে। এই দৃশ্য দেখে অনেকটাই অবাক হয় বিষ্ণুদাস। পরে তিনি স্বপ্নাদেশ পান, স্বয়ং দেবাদিদেব Mahadev তাকে স্বপ্নে আদেশ দিয়ে বলেন, তারকেশ্বরের কাছে জঙ্গলের গভীরে যে শিবলিঙ্গটি রক্ষিত রয়েছে সেই শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করো এবং সেখানে মন্দির নির্মাণ করো। সব লাইন এইখানে এসে শেষ হয় এবং এখান থেকেই মন্দির দর্শন করা যায়। ডান দিকে লক্ষ্মীনারায়ণ মন্দির এবং কালী মন্দির এবং বাম দিকে এই বাবা ভোলেনাথের তারকনাথের Tarkeshwar মন্দির, যা আটচালার মন্দির। তো শিব ঠাকুরের সেই আদেশ পেয়ে বিষ্ণুদাস তার ভাই ভারমাল্যকে এই দায়িত্ব দেন। ভারমাল্য সেই শিলাখণ্ডটিকে জঙ্গলে স্থাপন না করে তুলে এনে অন্যত্র স্থাপন করতে চাইলেন, কিন্তু কিছুতেই সেই শিলাখণ্ডটি তুলতে পারলেন না। এই ঘটনার কয়েকদিন পরে স্বয়ং শিব ভারমাল্যকে স্বপ্নাদেশ দেন যে এই শিলাখণ্ডটি কখনোই তোলা যাবে না, কারণ এটি গয়া কাশী পর্যন্ত বিস্তীর্ণ আছে। সেই কারণে শিবলিঙ্গটিকে তোলার বদলে তিনি ওখানেই ওই স্থানেই মন্দিরকে স্থাপন করতে বলেন। ফলে ভারমাল্য বিষ্ণুদাস গড়ে তোলেন এই তারকেশ্বরের মন্দির, যা পরবর্তীকালে বর্ধমান মহারাজার দ্বারা সংস্কারপ্রাপ্ত হয়। এবং এই হচ্ছে সেই বাবা তারকনাথের ছবি, যেটা কোনো ফোন নিয়ে অ্যালাও না বা ফোনে তুলতে দেয় না, তাই আমি একটা ছবি নেট থেকে ডাউনলোড করে এখানে আপনাদের সাথে শেয়ার করলাম বাবার এই তারকনাথের রূপ দেখানোর জন্য। আর এটি বাবা শিলাখণ্ডের মাথার আকৃতি। আপনারা বাবার এই মূর্তি দর্শন করে কমেন্ট বক্সে লিখুন har har Mahadev, আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে পারেন। এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পরেই এই জাগ্রত শিব মন্দিরের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। দেশের নানা স্থান থেকে বাঁক কাঁধে করে অগণিত ভক্তরা শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে এই মন্দিরে আসেন। শ্রাবণ মাসে লাখ লাখ ভক্ত বাঁক কাঁধে নিয়ে খালি পায়ে এই বাবা তারকনাথের মন্দিরে আসেন এবং বাবার মাথায় জল ঢেলে বাবাকে পুজো করেন এবং আপন মনোবাঞ্ছা বাবার কাছে জানিয়ে যান। দুধপুকুরে আরোগ্য লাভের উদ্দেশ্যে স্নান করে এবং মনের প্রার্থনা যাতে পূর্ণ হয় তার জন্য দণ্ডি কেটে একাধিক ভক্ত বাবাকে এসে পুজো দিয়ে যান। এই মন্দির খোলার টাইম হলো সকাল 6টা থেকে দুপুর 1টা বেজে 30 মিনিট পর্যন্ত এবং মাঝখানে কিছুটা বিরতি থাকে, তারপরে বিকেল 4টে থেকে আবার 7টা পর্যন্ত খোলা থাকে এবং বিশেষ দিনগুলিতে মন্দির প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য সারা দিনরাত্রি খোলা থাকে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পত্নী মা সারদা দেবী বহুবার এই মন্দিরে পুজো করে গেছেন। বাবা তারকনাথের মহিমা খুবই আশ্চর্যজনক, তাই আপনি যদি এখন পর্যন্ত একবারও Tarkeshwar মন্দিরে না এসে থাকেন তাহলে অবশ্যই এসে এখানে দর্শন করে বাবাকে পুজো দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে যান।
আর এই মন্দিরের ইতিহাস বৃত্তান্ত সম্বন্ধে যা বললাম সেগুলি সবই ইতিহাস ঘেঁটে পাওয়া, আমার নিজের বানানো কথা বা গল্প নয়, সেগুলি সবটাই সত্যি। এবং সারা ভারতবর্ষের বহু জায়গাকার ঘোরার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি। যারা ঘুরতে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন আপডেট পেতে এবং ঘুরতে গেলে আপনাদের সুবিধা পাওয়ার জন্য। তো ভিডিওটিকে ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন।